ধানবাদের এক জাগ্রত মা কালীর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। ঝাড়খণ্ড রাজ্যের ধানবাদ জেলার একটি জাগ্রত কালী মন্দির। ধানবাদের নিরসা প্রখণ্ডের কয়লাখনি অঞ্চলের নয়াডাঙ্গার কাছে এই কালী মন্দিরটি অবস্থিত। পাশ দিয়ে বয়ে চলেছে খুদিয়া নদী। দেওয়াল দিয়ে ঘেরা কালী মন্দির পরিসরটি বেশ বড়। মন্দির ভবনের চার কোণে দাঁড়িয়ে আছে মোট চারটি মিনার। মিনারের তলার প্রকোষ্ঠে স্থাপিত আছেন মা পার্বতী, গণেশ, শনি মহারাজ ও মহাদেবের মন্দির। সবুজ রঙে রাঙানো ইসলামী স্থাপত্যের এই মিনারগুলি মন্দিরের সঙ্গে মানানসই নয় বলে অনেকে মনে হতে পারে। মন্দিরের গড়নটিও প্রচলিত রীতির নয়, অনেকটা প্যাগোডা আকৃতির মন্দিরটি যদিও দেখতে খারাপ লাগে না। উঁচু মঞ্চের ওপর সিঁড়ি দিয়ে উঠে মন্দিরে প্রবেশ করতে হয়। মন্দিরের পিছনে খেলার মাঠে লাগানো আছে বাচ্চাদের খেলার জন্য দোলনা আর বসার জন্য ছাতার তলায় বানানো গোল চবুতরা। মন্দিরের সামনে নানান ফুলে ভরা একটি ছোট্ট পার্ক শোভা বর্ধন করছে। মুখ্য পুরোহিত মদনমোহন মুখার্জির মুখে জানা গেল, তার কথা অনুসারে মূল মন্দিরটি ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে তৈরি। নতুন ভবনটি তৈরি হয়েছে উনিশশো এগারো সালে। স্থানীয় কলিয়ারি কর্মচারীদের উদ্যোগে এই কাজটি সম্পন্ন হয়। মন্দিরের গর্ভগৃহে স্থাপিত আছেন মা কালীর বিশালাকার মূর্তি। স্থানীয় মানুষ এবং দূর দূর থেকে আসা ভক্তরা এই মন্দিরে নিত্য ভিড় জমান দর্শন লাভে ধন্য হওয়ার জন্য। মন্দিরে মায়ের দর্শন ছাড়াও এখানকার আরও এক আকর্ষণ হল নদী সংলগ্ন এলাকার প্রাকৃতিক সৌন্দর্য। খুদিয়া নদী ঝাড়খণ্ড মালভূমির পাথুরে ভূমির ওপর দিয়ে বয়ে যেতে সৃষ্টি করেছে ছোট ছোট জলপ্রপাত। মায়ের দর্শন শেষে ভক্তরা পর্যটনের আনন্দ উপভোগ করতে পারে এখানে। কালী পুজোর সময় বিশাল মেলার আয়োজন করা হয় প্রশস্ত মন্দির প্রাঙ্গণে। দশ দিন ধরে চলে এই মেলা। কলিয়ারি অঞ্চলের এই মন্দির তখন ভক্তদের মিলন মেলায় পরিণত হয়ে ওঠে। নিরসা বাজার থেকে মন্দিরের দূরত্ব মাত্র দুই কিলোমিটার। অটো করে সহজেই পৌঁছে যাওয়া যায় মায়ের মন্দিরে। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য, লাড্ডু, এছাড়া ড্রাই ফ্রুটস নিবেদন করা হয়। থাইল্যান্ডের সব মন্দিরই দোতলা, যাকে স্থানীয় ভাষায় প্যাগোডা বলা হয়। থাইল্যান্ডের মন্দিরগুলির দ্বারা প্রভাবিত হয়ে কালী মন্দিরটি দুইতলা তৈরি করা হয়েছে। একইভাবে চীনের সমস্ত মন্দিরে ড্রাগনকে অবশ্যই চিত্রিত করা হয়। চীনের এই শিল্পটি কালী মন্দিরে অন্তর্ভুক্ত করা হয়েছে।
কালী মন্দিরের বারান্দার চার কোণায় ড্রাগন খোদাই করা রয়েছে। কালী মন্দিরের চারপাশে মুরালের মাধ্যমে মা দুর্গার নয়টি রূপ চিত্রিত করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।